সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার চলে আসলাম আমাদের মামুন ব্রিক ফিল্ডে। দর্শক, আমাদের মামুন ব্রিক ফিল্ড হচ্ছে আপনার মানিকগঞ্জে অবস্থিত। আর মামুন ব্রিক ফিল্ডের যারা গত বছর আপনারা সবাই জানেন, এই মানিকগঞ্জের কালারপুরের ভিতরে সবচেয়ে সেরা ইট হচ্ছে আপনার মামুন ব্রিক ফিল্ড, সবচেয়ে সেরা। এইটার উপরে কোনো ইট হয় না। যেমন এইটা কিন্তু দর্শক আমি প্রথম বের করলাম। এই হচ্ছে মামুন ব্রিক ফিল্ডের কোয়ালিটি। আপনার মালের সাইজ শেপ একদম অ্যাকুরেট, 9 ইঞ্চি 2 সুতার উপরে। ফর্মা কত দিছ?
ফার্মা 10.5।
10.5। পুরা কত হয়েছে?
হ্যাঁ, কোনটা?
সাইজ কত হয়েছে এটা?
10 5।
সাইজ কত হয়েছে? আর এখন পুরার পর কত হয়েছে?
পুরাপুরি 9.5 আর আছে 4.5।
9.5 না, কমাস
কে 9.5 হবো?
কমাস বাবা,
কম নাই,
কমাস।
কম নাই, আপনি মাপ দেন।
দর্শক, একটা মালের সাউন্ড কোয়ালিটি, মালের সাইজটা আপনার দর্শক 9 ইঞ্চি 2 সুতার উপর হবে। 9.5 থেকে 9 ইঞ্চি, 9.5 উপরে, আর সর্বনিম্ন 9 ইঞ্চি 2 সুতা। মালের সাউন্ড কোয়ালিটি আপনার শুনেনি, আবার শোনা দিই, ভেঙে গেল দি। দর্শক, এ হচ্ছে ১ নং ইট, একটু উপরে হলো সে ১ নং ইটের ভিতরের অংশ। দর্শক, ইটটা উপরে ভিজার কারণে হয়তো ভেঙে গেছে, আমি ভিতর থেকে আরো কিছু বের করে দেখাচ্ছি আপনাদের। এই ইট মামুন, একদম ফার্স্ট ক্লাস ইট। দর্শক, এ হচ্ছে মালের কোয়ালিটি। আর আমরা যেইটা লোড হচ্ছে সেইটা বলে দিই। দর্শক, আমরা কিন্তু আপনার আমরা যে যেমন গাড়ি যখন লোড করি, আমরা ইনস্ট্যান্ট স্পটে দাঁড়া থেকে গাড়ি লোড করে। আমরা যে কোনো গাড়ি লোড করতে আসি, আমাদের এই যে ক্যামেরাম্যান সাইড ম্যানেজার খোলা, উনি আপনাদের বলবে যে আমরা প্রত্যেকটা গাড়ি ওনার মাল ভরার সময় ওনার সাথে কয়বার যে ঝগড়া হয়েছে ম্যানেজারের সাথে আর ওনার সাথে, সত্যি কথা বলতে গেলে আপনি একটু বলেন ভাই, সত্যি কথা বলেন
কি বলবো আমি?
না। এই মাল লয়ে ওই যে গোল্লার মালটা, প্যাকের মালটা, তারপর খারাপ মালটা মনে আছে তো, খোলা থেকে কিন্তু ওনারা এক পিস মাল বাঁচতে দিব না।
হ্যাঁ, হুম।
আমরা নিজ দায়িত্ব থেকে এই শ্যাওলা মালটা নেই না, প্লাস কোনা ভাঙা মালটা নেই না। এই নিয়ে খোলার সাথে আমাদের অনেক ঝগড়া হয়েছে। এক বছর আমরা এই খেলার ব্যবসা করি নাই। তো কোনো এক কারণবশত কয়লা ব্যবসায়ের মাধ্যমে, মানে কয়লা লেনদেনের মাধ্যমে আমরা আবার ইটার ব্যবসা শুরু করলাম। আজকে কথাবার্তা হয়েছে, তো আমরা চিন্তা ভাবনা করতেছি আপনার 2 লাখ মাল এখন কিনে রাখবো, আপনার কুরবানিদের 2 মাস পর থেকে বিক্রি করার জন্য, বা রানিং রেটে যদি পাই সামথিং কিছু লাভ হইলে আমরা বিক্রি করে দিব দর্শক। আর অনেকে মনে করেন যে আসলে আমরা আহামরি লাভ খেয়া ফেলাইতেছি বা ওই যে অন্যরকম এই হয়তো আমরা সব খাওয়া বলা। দর্শক, আমাদের কিন্তু সবাই জানেন আমরা কিন্তু দর্শক আহামরি লাভ করি না। তো যারা ব্যস্ততার জন্য ভাটে আসেন না বা কোনো কাউকে দায়িত্ব দিয়ে দেন যে ভাই ইটাটা নিয়ে আসবা নিজ দায়িত্বে, তোমার দায়িত্ব তুমি নিয়ে আসবা, মানে সাইড অংশ তোমার দায়িত্ব তুমি নিয়ে আসবা, তুমি 2 পয়সা লাগে কামাও কিন্তু মালটা এক করে। দর্শক, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের নিজস্ব বিগ ফিল্ড হচ্ছে বিবিসি, আর আমাদের বিবিসিটার বিগ ফিল্ডের বর্তমান শেষ, এখন আর আমাদের বিবিসি ক্লিনিক নাই। তো এখন আমি আবার মানিকগঞ্জ এবং আরও কিছু স্থান আছে সেখানে অবস্থান করে 1 লাখ মাল 2 লাখ মাল কিনা কিনা বিক্রি করবো। দর্শক, এ হচ্ছে মামুন বিক্রির অবস্থান। তো যারা আমাদের থেকে এগুলো নিবেন নিশ্চিন্তে নিতে পারেন। দর্শক, আমরা কখনো আপনাকে এক পিস কম দিব না, আর কখনো 2 নাম্বার যে জিনিস সেটা ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন না। দেখেন মাল কোয়ালিটি, ক্যামেরা দিয়ে ভালো করে দাও, ক্যামেরা দাও। আচ্ছা, আমি মালগুলো যাচ্ছি, ক্যামেরা ভালো করে দাও। দর্শক, এ হচ্ছে মালের কোয়ালিটি, প্রত্যেকটা মাল আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখান থেকে এখানে আসেন, এখানে আসেন, এই এখানে মাল প্রত্যেকটা মাল দেখাই, দেখেন সামনান, এই দেখেন প্রত্যেকটা মাল দেখেন, এই দেখেন এই মালগুলো কিন্তু দর্শক যেগুলো খারাপ মাল এই মালগুলো সাইডে দেয়, সাইডে দেওয়ার পর যেগুলো ফালানো হয় এই মালগুলো, এই মালের কোয়ালিটি অবস্থা আর ওই মালের কি অবস্থা বেলা বুঝেন, যেগুলো আমি লোড করতেছি। মাল কি অবস্থা? মাল 100। দর্শক, আমি এখান থেকে ওর পানির থেকে এই পাওয়ার খেয়াল করে দুইটাই বের করতেছি। এসে মামুন ১ নং, ১ নং ইট আমি দিও। তো দর্শক, এ হচ্ছে ১ নং ইট, আর এগুলো হচ্ছে দর্শক পাবনার ইট, যেটা পাবনার যারা খুঁজেন, এটা পাবনার ইট, এই যে পাবনার ইট। ইট কিন্তু নাম এক সবই এক, কিন্তু এটা পাবনার ইট কেন বললাম, এটা আপনার কয়লার পোড়ানো, এইটা হচ্ছে কয়লা পোড়ানো। দেখেন মালের ভিতর অংশ, উপরটা লাল টকটকে, ভিতর দিয়ে আপনার হলুদ গুয়ে রয়েছে। আরে কি কইতাছে মুখ যাচ্ছি। আচ্ছা দর্শক, এই সাইডটা মাল সাইডটা দেখা। দর্শক দেখেন মাল দেখার মতো মাল, মানে এই মাল যদি কারো পছন্দ না হয়, যে নিজের বাড়ির জন্য ইট নিবেন, ব্যবসায়ী ভাইদের বলবো আপনারা ইট নিয়ে ব্যবসা করতে পারবেন না, একটু দূরানো, এইট নিয়ে ব্যবসা করতে পারবেন না। কেন পারবেন না দর্শক ভাই, এইটার দাম অনেক বেশি, যে কারণে আপনারা যদি 50 পয়সা বা 20 পয়সা করে লাভ করেন তাও আপনারা দিবেন না, কারণ দিতে পারবেন না, কারণ ইটের মূল্য অনেক। দামটা বলে দিই, 11,300 টাকা ইটের মূল্য। এই যে এটা পিকেট, আর পিকেটের কিছু সাউন্ড কোয়ালিটি শোনা সাইড থেকে বাসা বাসা দরকার নেই নাকি? হ্যাঁ দর্শক, এটা হচ্ছে পিকেট, আর কিছু পিকেটের সাউন্ড কোয়ালিটি শুনে আপনাদের। দর্শক, এই মালটা কিন্তু আপনার কয়দিন আগে হয়েছিল, ইয়ে করে দিছ বৃষ্টি কয়দিন ধরে,
এই মাসখানেক হইব।
মাসখানেক। তার মানে এই মাল বৃষ্টি পানি খায়া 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 একদম টোম হয়ে গেছে গা। যদি আপনার এক লাইন মাল নামে, ভিতরে মাল আবার এক শুকনা মাল হবে না।
হুম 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 পানি আছে।
পানি খেয়েছেন অনেক পানি। দর্শক, একটা বিষয় হচ্ছে যে পানি খাওয়া এটা কিন্তু সাউন্ড থাকবে না। তারপর মালের সাউন্ড দেখছেন, আর এই হচ্ছে মালের কোয়ালিটি। এটা হচ্ছে পিকেট। যারা ছাদ ঢালাই করবেন, একটু সামনে যাও, ছাদ ঢালাই করবেন, ঢালাইয়ের জন্য পিকেট। মনের মতো যারা মাল নিতে চান, যারা একদম সুপার কোয়ালিটি মনের মতো মাল নিতে চান, তারা এইটা নিতে পারেন। দর্শক, এইটার দাম হচ্ছে আপনার 11,300 টাকা, ফাটা 200 টাকা। ফাটা রেট হচ্ছে দর্শক 11,500 টাকা। তো আমরা 200 টাকা কমাই দিলাম, 300 টাকা কমাই দিলাম, 11,200 টাকা করে শুধু দুইটার দাম। একটু সামনে যান, হ্যাঁ, বা সামনে আনলে একটু বিষয়। তো 11,300 টাকা হলে আপনারা এইগুলো পারচেস করতে পারবেন। নাম্বার এবং টিকিটের মূল্য একই। আর ভাড়াটা হচ্ছে দর্শক আপনারা সবাই জানেন, মানিকগঞ্জ থেকে কালামপুরে ভাড়া কিন্তু প্রতি পিসে 2 টাকা, 2 টাকার একটু কম নেয়। মানে আপনার এই 6,000 টাকা গাড়িতে 11,000 টাকা ভাড়া নেয়। যারা ন্যায্য ভাড়া, ন্যায্য যে ভাড়াটা আমি সেই ভাড়াটা বলে দিলাম, আর ন্যায্য মালের দামটা বলে দিলাম 11,300 টাকা। আর হচ্ছে আপনার 6,000, সর্বনিম্ন 6,000 টাকা নিতে হবে। 3,000 টাকা গাড়ি রেয়ার, ইমার্জেন্সি লাগলে 3,000 টাকা গাড়িতেও দেওয়া যাবে। তো দর্শক, এই হচ্ছে আমাদের মালের আজকের অবস্থা। যারা নিজের বাড়ির জন্য ইট নিতে চান তারা ইট নিতে পারেন, ব্যবসার জন্য বা ডেভেলপমেন্টের জন্য নিতে পারেন, মূল্য অনেক। এই হচ্ছে আমাদের আজকের অবস্থা। এই বলে আমরা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।